বুঝছো কি করছো? তাড়াতাড়ি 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 করে খাচ্ছে। মাসি এদিকে আসবে, তখন লাফালাফি করবে। লেজুটা নড়েই চলে যাচ্ছে। আরে বাহ, আরে বাহ।
খাওয়া হয়েছে, দম শক্তি হয়েছে শরীরে।
তুমি আসছো বলে আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি।
হ্যাঁ,
লাফাবে।
তাহলে তো আমাকে বোঝাস তো ওই টাইমে ও তাড়াতাড়ি খেয়ে নেবে।
6:30 থেকে উঠে বসে আছে, ওইখানে তাকিয়ে বসে আছে দরজায়।
হ্যাঁ,
এসো এসো এসো।
আমি তো কথা বলবো না আজকে, আমি একদম বলবো না।
এই দেখো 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 দেখো, এদিকে আয়, এদিকে আয়। এই দেখো পাগলা মেয়েটা।
আমি কথা বলবো।
বকা দেবে, শুধু বকা দেবে, করে বকা দেবে, ওদের আদর করতে হবে। চলে গেল, এই চলে গেল, চলে গেল মাসি। যা যা, দেখা দেখা দেখা, লাফ মারছে এখান থেকে ওখানে, এখান থেকে এখানে। এই দেখো,
নামো নামো,
যা দেখে নামিয়ে দেবে বাবা, নামিয়ে দেবে, যা।
এসো এসো,
এ আবার কি? এটা আবার কি হচ্ছে? করছে দেখো, ব্যাঙের মতো লাফাচ্ছে, ব্যাঙের মতো।
চলো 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 চলো,
যাও। ওরে ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
ওই যে চলে গেল চলে গেল চলে গেল চলে গেল।
মাসি চলে গেল, মাসি চলে গেল, মাসি চলে গেল তো আমার কাছে এসে ঠেসে বসবে, আদর খাবে। মাসি আদর করে দিয়ে গেল তো তোমাকে। হ্যাঁ, আবার কত, আবার কত আদর খায় পুচু বাচ্চাটা। চোখ বন্ধ করো। কালকে দিদি না নিয়ে ছাদে চলে গেছে, সেই জন্যে ওই দেখো ঢাকা দিচ্ছে আমার চোখ দিয়ে। আজকে একবার দরজার সামনে এসে জায়গা জুড়ে শুয়ে আছে। দুপুরবেলায় তলায় তলায় ঢুকে ঘুমায়, আজকের ঘুমের জায়গা দেখো।
চোখটা সুন্দর লাগছে না Elsa?
এদিক দিয়ে বেরোবে তাহলে আর যেতে পারবে না,
না নেওয়ার কি আছে, কিন্তু
আওয়াজ পাবে না, দরজা খুললে আওয়াজ পাবে।
তার আগে কোলে করে চ্যাংদোলা করে দিয়ে আসতে হবে।
করে এসে তাকাচ্ছে পিট পিট করে। দুপুরবেলায় রোজ কত ঘুমায়। কালকে দিদি দুপুরে বলেছে ছাদে যাবো ছাদে যাবো, সেটা শুনে নিয়ে ঘুম আসছিল না। আবার আজকে দেখো করছে। আজকে নিয়ে যাবি।
আমি নিয়ে যাবো তোমার সঙ্গে।
কি বলছো? কি চাই? কি চাই? কি লাগবে? কিছু চাই? কিছু চাই? কি চাই? কি চাই? কোথায় আছে? আলমারিতে? আলমারিতে কিছু আছে?
এই নেই,
কি আছে? কি আছে দিদির আলমারিতে আবার?
কিচ্ছু নাই।
সবসময় তো কিছু মানে মনে পড়লেই ওর খোঁজ দিদির আলমারির দিকে নজর। কি চাই? দিদি বললো কিছু নাই দিদির আলমারিতে।
Identity verification successful.
Hmm.
Your identity has been verified.